আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub। প্রিয় দর্শক, ইরান এবং আমেরিকা তাদের মধ্যে সেই বিরোধটা আবারও তুঙ্গে উঠছে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসলেন। যে কথাটি আমি গতকালকের ভিডিওতে বলেছি, ইরানকে পারমাণবিক প্রযুক্তি থেকে ফিরে আসতে হবে, এই শর্ত জুড়ে দেওয়া হয়েছে আমেরিকার পক্ষ থেকে ইসরায়েলের ভায়া। কিন্তু নতুন করে ইরানের উপর যে অবরোধগুলো আসছে, অর্থনৈতিক অবরোধ সহ আরও নতুন নতুন স্যাংশন, সেক্ষেত্রে ইরান কি করে আমেরিকার এই নিষেধাজ্ঞা কাটিয়ে উঠে তাদের অর্থনীতিকে রক্ষা করবে? পাশাপাশি আমেরিকার টার্গেট কি ইরান বিষয়, ইসরায়েলের টার্গেট কি ইরান বিষয়ের, ইরান কিভাবে তার লক্ষ্য পূরণ করবে, সে বিষয়গুলো আজকের আলোচনায় তুলে ধরব। পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্নের উত্তরটি খুঁজব সেটি হলো, আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে আলোচনাটি হয়েছে এতে করে রাশিয়া কি তার দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু ইরানের হাতটি ছেড়ে দেবে তার নিজের স্বার্থে? চলুন এই বিষয় আজকে ডিটেল তথ্য দেব। প্রথম বিষয় হলো, মধ্যপ্রাচ্যে আমেরিকা কিংবা ইসরায়েলের প্রধান মাথা ব্যথার নাম ইরান। কারণ ইরান নামক রাষ্ট্রটি সবসময় আমেরিকার সবচেয়ে বড় পরীক্ষিত মিত্র ইসরায়েলকে টেনশন দিয়ে আসছে। আমরা এই দখলদার দেশটিকে বলি আমেরিকার ক্যান্টনমেন্ট, অর্থাৎ মধ্যপ্রাচ্যকে শাসন করার জন্য বা কন্ট্রোল করার জন্য এই দেশটিকে ব্যবহার করছে আমেরিকা। সাম্প্রতিক সময় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর প্রথম বৈঠক শেষে নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, ইরানকে দমাতেই হবে, কারণ ইরান আমাদেরকে ছাপিয়ে যাচ্ছে। ইরান ইউক্রেনে রাশিয়াকে তার যেই ফ্যাসিলিটিগুলো দিয়েছে, যুদ্ধাস্ত্র, ড্রোন বা মিসাইল, এগুলো ইউক্রেনকে বড় রকম কি বলবো চাপে ফেলেছে কিংবা বড় রকম ক্ষতিগ্রস্ত করেছে। অর্থাৎ বিভিন্ন প্রেক্ষাপটে ইরান তার প্রক্সি বাহিনী, যেটা হিজবুল্লাহ বলি আমরা, হুতি বলি, রেজিস্ট্যান্স বলি, ইরাক, ইয়েমেন, লেবানন বা প্যালেস্টাইন, প্রত্যেকটা ফ্রন্ট ইরান যেভাবে প্রক্সি বাহিনীকে ব্যবহার করে একটা ছায়া যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা অর্জন করেছে, পাশাপাশি অস্ত্রের দিক দিয়ে ইরান যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামী দিনে বড় রকম চ্যালেঞ্জে পড়ে যাবে দখলদার রাষ্ট্রটি।
তো এই ক্ষেত্রে ইরানকে এই মুহূর্তে বিভিন্ন রকম অবরোধ দিয়ে দমিয়ে না ফেললে আগামী দিনে মধ্যপ্রাচ্য কন্ট্রোল চলে যাবে ইরানের। কারণ বিগত পনেরো মাসের যুদ্ধে কিভাবে বড় রকম চাপে ফেলে দিয়েছিল দখলদার তথা তত দখলদার মিত্র বাহিনীকে ইরান তার প্রক্সি বাহিনীকে দিয়ে, তার খবরাখবর আমরা কম বেশি আপনাদের দিয়েছি। কিন্তু এবার ইরান যে খেলাটি খেলতে চাইছে সেটি হলো ইরান মধ্যপ্রাচ্যে তার মোড়লগিরি তৈরির জন্য আরব রাষ্ট্রের সহযোগিতা বলয় তৈরি করতে চাইছে। আর তাই ইরান কয়েকটি মিত্রকে ব্যবহার করছে এই কাজে, চীন এবং রাশিয়া। আমরা বরাবরই জানি চীনের সঙ্গে রাশিয়ার সঙ্গে আরব রাষ্ট্রের সম্পর্ক খুবই নিকট, খুব ভালো, যাতে করে আরবের সঙ্গে ইরানের কোনো দূরত্ব না থাকে বা এতদিন ধরে আরব ইরানের মধ্যে যে দ্বৈরথ ছিল সেটাকে কাটিয়ে উঠতে পারে সেই বন্দোবস্ত করছিল চীন এবং রাশিয়া। আর সেভাবেই আমরা দেখলাম যে শেষ সময় দিকে এসে সৌদি আরব এবং ইরানের মধ্যে তাদের সম্পর্কগুলো আরও ভালো হতে শুরু করেছিল। এর ফলশ্রুতিতে মাথা নষ্ট হয়ে যায় জো বাইডেন এবং নেতানিয়াহুর। এবার ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে সেই কার্য সিদ্ধ করতে চাচ্ছে ইসরায়েল। একটা একটা করে আমি ধরে দিচ্ছি আপনাদের। এবার দেখেন, ইরানকে এই মুহূর্তে অর্থনৈতিক চাপে ফেলতে হবে, তাহলে ইরানের জ্বালানি রপ্তানি বন্ধ করতে হবে, এটাকে শূন্যের কোঠায় নিয়ে আসতে হবে। এটি আমেরিকা এবং দখলদারদের চয়েস, প্রথম স্যাংশন, বাণিজ্যিক অবরোধ। ইরান কি করছে? ইউরেশিয়া বলি, মধ্যপ্রাচ্য বলি, প্রত্যেকটা ক্ষেত্রে তার সহযোগী বা তাদের বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বৃদ্ধিতে নজর দিয়েছে। ইতিমধ্যে ইরানের সাথে নতুন অনেকগুলো দেশের সম্পর্ক ভালো হয়েছে। এর মধ্যে পাকিস্তান একটি, এর মধ্যে আফগানিস্তান আছে, বাংলাদেশের সাথে মোটামুটি আছে। কিন্তু ইরানের সবচেয়ে বড় যে তেলের বাজার, এই তেলের বাজার যারা কন্ট্রোল করবে বা যাদেরকে তেল দিয়ে ইরান তার অর্থনীতিকে বাঁচিয়ে রাখবে, এখানেও ইরান তার নতুন একটা বলয় তৈরি করছে, সেটা চীন এবং রাশিয়ার সহযোগিতা সহ। মাসুদ পেজেশকিয়ান, ইরানের নতুন প্রেসিডেন্ট, মধ্যপন্থী এই ব্যক্তি, তিনি ইরানের অর্থনীতির দিকে নজর দিচ্ছেন কিভাবে এটিকে রক্ষা করা যায় এবং ডোনাল্ড ট্রাম্প সময় কিভাবে ইরানকে রক্ষা করা যায়। তো ইরান ইউরেশিয়া বলি বা মধ্যপ্রাচ্য বলি, এখানে তার বাণিজ্যিক সম্পর্কে থাকা রাষ্ট্রগুলোর সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা সব রকম সম্পর্কের উপর জোর চাপ দিচ্ছে এবং এক্ষেত্রে ইরানকে সহযোগিতা করতে হাত বাড়িয়ে দিয়েছে অন্যতম মুসলিম দেশ তুরস্ক। যদিও তাদের ভৌগোলিক অনেকগুলো কি বলবো দূরত্ব রয়েছে, বিভাজন রয়েছে।
তো সিরিয়া ইস্যুটিতে তুরস্ক বলে দিয়েছে তুমি আর নাক গলাবে না, সিরিয়ার ইস্যু সিরিয়াই সমাধান করবে, তোমাকে বাণিজ্যিকভাবে আমরা বাঁচিয়ে রাখার জন্য সুযোগ সুবিধা তৈরি করে দেব, অর্থাৎ তোমার পণ্যকে ইউরোপের বাজারে আমি তুরস্ক ছেড়ে দেব। এর আগেও তুরস্ক এই কাজটি করেছে এবং চাপেও পড়েছে আমেরিকার। এখন যে বিষয়টি তৈরি হলো, ডোনাল্ড ট্রাম্প বা নেতানিয়াহু ইরানকে বড় রকম চাপে ফেলতে যে নতুন নতুন প্ল্যান করছে, সেই প্ল্যানগুলোকে অগ্রিমভাবে বুঝে ফেলছে ইরান। তাই সেখানে সেখানে তার ট্রিটমেন্ট তারা তৈরি করছে। কিন্তু এরই মধ্যে একটা ঘটনা ঘটল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভ্লাদিমির পুতিনের রাশিয়া এবং আমেরিকার দুটো প্রতিনিধি দল গুরুত্বপূর্ণ এটি বৈঠক করেছে এবং সেখানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাগুলো জানানো হয়েছে। এর পরপরই খবর আসে যে আমেরিকা রাশিয়ার মধ্যে যদি সম্পর্ক তৈরি হয় তখন ইরানের অবস্থানটা কি হবে, অর্থাৎ রাশিয়া যদি তার স্বার্থে আমেরিকার সাথে বন্ধুত্ব করেই ফেলে তাহলে নিঃসন্দেহে আমেরিকা চেষ্টা করবে রাশিয়ার ব্লক থেকে ইরানকে ছুঁড়ে ফেলে দিতে। বিষয়টা ক্লিয়ার করি, আমেরিকা বা ইসরায়েলের জন্য মাথা ব্যথা বা গলার কাটা কি ইরান? তো আমেরিকা নিঃসন্দেহে রাশিয়ার সাথে কোনো বিষয়ে সমঝোতা করতে গেলে একটা শর্ত জুড়ে দেবেই, সেটা কি? ইরানের পাশ থেকে তুমি সরে আসো, তাহলে তোমার এই কথা রাখবো, তুমি ইরানের পাশ থেকে সরে আসো। যখনই এই বিষয়টি খুব জোরে সোরে আসছিল, যে বড় বড় গণমাধ্যমেও আসছিল যে রাশিয়া ইরানের বন্ধুত্ব কি তবে শেষ, আমরা এটা নিয়ে একটু স্লো অবস্থান করেছিলাম, বোঝার চেষ্টা করেছিলাম। কিন্তু আমেরিকা এবং রাশিয়া দুই দেশের যে বৈঠকটি হয়েছিল, মানে প্রতিনিধিদের দলের বৈঠকটি হয়েছিল, তার পরপরই আমরা দেখলাম ইরানের সফরে চলে এলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। তিনি এই বৈঠকে ইরানকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেলেন, যেটা আমেরিকা এবং রাশিয়ার প্রতিনিধি দলের বৈঠকের পরের ঘটনা। এর পরপরই ইরানে সফর করল রাশিয়ান ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞরা। খেয়াল করবেন, এ শুধু এখানে শেষ নয়, এরপর বিভিন্ন অস্ত্র বিশেষজ্ঞরা তারপরের আবারও আসেন ইরানে, এবং এগুলো আন্তর্জাতিক আন্তর্জাতিক গণমাধ্যমে একটার পর একটা রিপোর্টে আসতে শুরু করলো। সার্গেই ল্যাভরভ আসলেন, তারপর আসলেন কি বলবো ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ, তারপর অস্ত্র বিশেষজ্ঞ, এবং রাশিয়া থেকে ইরানে একটার পর একটা এই সামরিক প্রযুক্তি বা যুদ্ধাস্ত্র তৈরি বা কারখানা বা সামরিক বিশেষজ্ঞদের এই যে আসা যাওয়া, প্রতিনিধি দল বা কি বলে ডেলিগেটদের আসা যাওয়া, এটা আবারও ইরানের শত্রুদের জন্য আতঙ্কের কারণ হয়ে গেছে। এখন বলা হচ্ছে বা রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে তারা তাদের মিত্র ইরানের হাত কখনো ছেড়ে দেবে না। অথচ এই শর্তটি আমেরিকা রাশিয়াকে তুলে দিয়েছিল। আমেরিকা চেয়েছিল যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা বন্ধ করবে আমেরিকা, বিনিময়ে ইরানকে রাশিয়ার নজর থেকে সরিয়ে দিয়ে দখলদারদেরকে দিয়ে ইরানকে সাইজ করে দেবে। অর্থাৎ রাশিয়া ইরানের হাতটা ছেড়ে দিলে তাহলে ইরানকে আমেরিকা বলি আর দখলদার বলি তাদের চেপে ধরতে সহজ হবে। কিন্তু সাম্প্রতিক ইরান আর রাশিয়ার সম্পর্ক আরও নিগূঢ় হয়েছে এবং রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে আগামী দিনে ইরানের সঙ্গে তাদের বাণিজ্যিক এবং মানে যেটা কি বলবো সামরিক চুক্তিগুলো আরও বড় আকার বা আরও বড় ফ্রেমে আসতে যাচ্ছে। তার মানে আমরা একটা ব্যাপার ক্লিয়ার হয়ে গেলাম যে ইরান এবং রাশিয়ার বন্ধুত্ব ভাঙছে না, এবং যতদিন এই বন্ধুত্ব না ভাঙবে ততদিন দখলদাররা বা বিশ্বমোড়লরা চেষ্টা করেও ইরানকে বড় রকম চাপে ফেলতে পারবে না। আমেরিকা যতই বলুক ইরানকে তোমার পারমাণবিক প্রযুক্তি বা প্রকল্প বন্ধ করতে হবে, নতুবা তোমাকে আমরা স্যাংশন দিব, সব রকমভাবে আটকাবো, কিন্তু ইরান এখন খুলে প্রকাশ্যে বলছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা আমাদের পারমাণবিক প্রকল্পের কাজ এগিয়ে নিতে হবে। আগে এই বিষয়টি ইরান গোপনীয়তার সাথে রাখতে বলতো যে আমরা সীমিত আকারে করছি, কিন্তু এখন ইরান খুল্লম খুল্লা হয়ে প্রকাশ্যে তারা বলছে যে আমাদের শত্রুদের হাতে পারমাণবিক অস্ত্র আছে, তাই আমাদের এটিকে অর্জন করতে হবে। এবং আয়াতুল্লাহ আল খামেনির পক্ষ থেকে ইরানকে এই ব্যাপারে মানে কি বলবো সর্বোচ্চ নির্দেশনা দেওয়া হয়েছে পারমাণবিক প্রকল্প তৈরির ব্যাপারে। এটিও তাসনিম নিউজ থেকে বড় বড় কয়েকটা গণমাধ্যম প্রকাশ করেছে। এখন আসলে ডোনাল্ড ট্রাম্প কি করবেন বা নেতানিয়াহু আসলে কি করবেন? তারা কি একটা যুদ্ধ চাপিয়ে দেবেন, নাকি তারা অর্থনৈতিক অবরোধ দিয়ে ক্লান্ত হবেন, নাকি তারা যে কোনো সময় ইরানের পারমাণবিক প্রকল্পে এসে বা ক্ষেপণাস্ত্র কারখানাগুলোতে এসে অ্যাটাক করে ড্রোন দিয়ে কিংবা যুদ্ধ বিমান থার্টি ফাইভ উড়িয়ে অ্যাটাক করে চলে যাবে? কোনটা করবে? এখন এই মুহূর্তে এসে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কি যুদ্ধ ছড়াবেন, নাকি তিনি মোটামুটি মধ্যপ্রাচ্যের কন্ট্রোল নিতে তার খেলা খেলে যাবেন? কয়েকটা বিষয় তৈরি হয়েছে। আরব রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পকে ফিলিস্তিন ইস্যুতে ইতিমধ্যে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প আসলে কোন পদ্ধতিতে আগাবেন, তার পাগলামি আরব রাষ্ট্র গ্রহণ করবে না বা করছে না এটিও মনে হচ্ছে। আবার মধ্যপ্রাচ্যে মোড়লগিরির জন্য ইসরায়েলকে কোনোভাবেই আরব রাষ্ট্র আর চাইবে না, কারণ এদের হাতে সাম্প্রতিক প্রায় পনেরো মাসের যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে। তো এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প যতই চাক দখলদারদেরকে মধ্যপ্রাচ্যের মোড়ল বানাতে, এটা কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো কোনোভাবেই গ্রহণ করবে না। সেক্ষেত্রে ইরানকে গ্রহণ করুক আর না করুক, ওই দখলদার দেশটিকে কেউ গ্রহণ করবে না। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।